হ্যালো, গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আজকে সকাল সকাল চলে আসলাম। এই হচ্ছে আমাদের বাড়ি, কত সুন্দর লাগতেছে সকাল সকাল ফুলগুলো। বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, এখন বৃষ্টি থেমে গেছে। এই সেই ফুল কত সুন্দর ফুলছে, এইখানে অনেক লাল ফুল ফুলে আছে। আচ্ছা, কে কে গার্ডেন কত শৌখিন আর কি, একবার কমেন্টে জানাবেন। এই যে আমাদের টমেটোর গাছ, গার্ডেন ছিল টমেটোর, সম্পূর্ণ গার্ডেন ছিল, এখনো হয়নি এখনো। এই যে এত জঙ্গল, এত ঘাস হয়ে গেছে, টমেটোগুলো দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই যে টমেটো, এতগুলো গেন্দা ফুলের চারা হয়েছে। এই যে একটা টমেটো গাছ শুকিয়ে গেছে, ছোট্ট পেকে আছে। হচ্ছে বেগুনের গাছ, বেগুনের কত সুন্দর লাগতেছে লাল গোলাপটা। যে একটা জবা, কত সুন্দর জবা ফুল ফুটে আছে। এখানে সাদা, এটা হচ্ছে সাদা গোলাপ, এখন অনেকগুলো কড়ি হয়েছে। এগুলো এই গাছটাকে আমি আজকে পরিষ্কার করবো, এটা একটা ছোটো করে দেবো গাছটাকে, অনেক বড় হয়ে গেছে এটা। দেখো এই এত নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে আজকে বৃষ্টির জন্য পরিষ্কার করতে পারিনি, আজকে এখন পরিষ্কার করবো। এসব গোলাপ ফুলগুলো আমাদের খুব জঙ্গল হয়ে গেছে। এই হচ্ছে সাদা বাহার, এই যে এখানে আর একটা নতুন সাদা ফুল আছে, জানি না এটা কী নাম, আমিও জানি না এটা, সাদা গোলাপ ফুল। তো বন্ধুরা, আপনারা কাদের বাড়িতে গার্ডেন আছে, কী কী ফুল আছে অবশ্য আমাকে একটু বলবেন। আর এগুলোর মধ্যে কোনো ফুল আপনাদের বাড়িতে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে একটা জবা ফুল, জবা ফুলের চারা আছে অনেক, এই বৃষ্টির জন্য সব ঝিমড়ে গিয়েছে গাছগুলো। এই যে একটা রজনীগন্ধা ফুল আছে। তো নমস্কার। তো বন্ধুরা, অন্য একদিন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Okay, bye, tata.